আচ্ছা, একবার ভাবুন তো, যদি কেউ সত্যি সত্যি ভবিষ্যতে যেতে পারত, কিন্তু সেখানে গিয়ে যদি এমন এক পৃথিবী দেখা যায় যেটা একই সাথে স্বর্গ আবার নরকও বটে। এইচ জি ওয়েলসের ক্লাসিক উপন্যাস the time মেশিনের জগতে ঠিক এমনই এক সফরে আমরা বের হব আর খুঁজে বের করার চেষ্টা করব এটা শুধু একটা কল্পবিজ্ঞানের গল্প নাকি আমাদের নিজেদের ভবিষ্যতের জন্যই এক সতর্কবার্তা। অনেকেই ভাবেন যে the time machine বুঝি শুধুই একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের গল্প, কিন্তু ব্যাপারটা আসলে তার চেয়েও অনেক গভীর। এটা অনেকটা আয়নার মতো, যা আমাদের সমাজের বিভেদ আর ভবিষ্যতের এক ভয়ঙ্কর পরিণতির দিকে সোজা আঙুল তোলে। তাই এটা নিছক কোনো গল্প নয়, এটা একটা সাবধান বাণী। এই প্রশ্নটাই কিন্তু পুরো গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে। আর এই একটা প্রশ্নই আমাদের এমন এক অবিশ্বাস্য আবিষ্কার আর ভয়াবহ আতঙ্কের যাত্রায় নিয়ে যাবে, যেটার মুখোমুখি আমাদের টাইম ট্রাভেলারকে একদম একা হতে হয়েছিল। চলুন, আমরাও তার সাথে এই যাত্রায় সামিল হই। তো চলুন, সবার আগে সেই মানুষটার সাথে একটু পরিচিত হওয়া যাক যার মাথা থেকে এই অসাধারণ ধারণাটা বেরিয়েছিল। কারণ এই গল্পের গভীরতা যদি বুঝতে হয়, তাহলে এর স্রষ্টা এইচ জি ওয়েলসকে জানাটা কিন্তু খুব জরুরি। দেখুন, এইচ জি ওয়েলস শুধু একজন গল্পকার ছিলেন না, তিনি ছিলেন একজন বিজ্ঞানী আর অসম্ভব দূরদর্শী একজন চিন্তাবিদ। তিনি তার সময়ে শিল্প বিপ্লবের কারণে সমাজে যে একটা বিশাল বিভেদ তৈরি হচ্ছিল, সেটা খুব কাছ থেকে দেখেছিলেন আর নিজের বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে ভবিষ্যতের এমন সব গল্প লিখতেন যেগুলো আসলে ছিল তার নিজের সময়েরই এক প্রতিচ্ছবি। The time machine ছিল সেই চেষ্টারই প্রথম এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী প্রকাশ। এই উপন্যাসের একেবারে মূলে আছে একটা বৈপ্লবিক ধারণা, আর সেটা হল সময় হচ্ছে চতুর্থ মাত্রা বা ফোর্থ ডাইমেনশন। মানে টাইম ট্রাভেলারের ভাষ্য অনুযায়ী সময় কোনো স্থির জিনিস নয়, এটা আসলে একটা পথের মতো, যা ধরে সামনেও যাওয়া যায়, আবার পেছনেও ফেরা যায়। এই একটা ধারণাই কিন্তু পুরো গল্পের ইঞ্জিনটাকে চালিয়ে নিয়ে গেছে। তো এবার চলুন আমরাও টাইম ট্রাভেলারের মেশিনে চেপে বসি, কারণ আমরা এখন যাত্রা করতে যাচ্ছি ৮ লক্ষ বছরেরও বেশি দূরের এক ভবিষ্যতে। দেখা যাক সেখানে ঠিক কী অপেক্ষা করছে। মেশিনের লিভার টানার সাথে সাথেই সময় যেন চোখের সামনে গলতে শুরু করল। দিন, রাত, ঋতু, সভ্যতা সবকিছু ঝাপসা ছায়ার মতো উড়ে যাচ্ছিল এক অবিশ্বাস্য মাথা ঘুরিয়ে দেওয়া গতিতে। হাজার হাজার বছর চোখের পলকে পার হয়ে যাচ্ছে। ভাবা যায়, চাঁদ আর সূর্য আকাশের এপার থেকে ওপার পর্যন্ত শুধু আলো রেখা এঁকে চলেছে। পৃথিবীটা আমাদের চোখের সামনেই বদলে যাচ্ছে, কিন্তু আমাদের টাইম ট্রাভেলার তার মেশিনে বসে ছুটে চলেছেন আরও আরও দূর ভবিষ্যতের দিকে।
অবশেষে সেই মাথা ঘুরিয়ে দেওয়া যাত্রাটা থামল। টাইম ট্রাভেলার এসে পৌঁছালেন 8,02,701 খ্রিস্টাব্দে, এমন এক ভবিষ্যৎ যা আমাদের সব কল্পনাকেও হার মানায়। প্রথমে যা চোখে পড়ল তা এক কথায় যাকে বলে স্বর্গ। কোনো দূষণ নেই, দারিদ্র্য নেই, কোনো কোলাহল নেই, শুধু অপরূপ সুন্দর সব দালান, সবুজ প্রকৃতি আর ফলে ভরা গাছপালা। এক ঝলকে মনে হবে মানবজাতি যেন এক নিখুঁত দুনিয়া তৈরি করে ফেলেছে। কিন্তু এই নিখুঁত শান্তির আড়ালে কিছু একটা যেন ঠিক ছিল না। হ্যাঁ, এই স্বর্গের আড়ালে কিছু একটা লুকিয়েছিল। খুব তাড়াতাড়ি টাইম ট্রাভেলারের সেই বিস্ময়টা একটা রহস্যে পরিণত হল। আর সেই রহস্য যখন ভেদ হল, তখন বেরিয়ে এলো এক ভয়ঙ্কর সত্য। এই পৃথিবীর বাসিন্দাদের নাম ছিল এলয়। ওরা ছিল পরীর মতো সুন্দর, একেবারে নরম স্বভাবের। ওদের জীবনে কোনো কাজ ছিল না, কোনো সংগ্রাম ছিল না, কিন্তু এই নিখুঁত জীবনে একটা অদ্ভুত ব্যাপার ছিল। ওদের মধ্যে বুদ্ধির কোনো ছাপ ছিল না, আর ওরা অন্ধকারকে সাংঘাতিক ভয় পেত। ধীরে ধীরে টাইম ট্রাভেলার বুঝতে পারলেন যে এই সুন্দর ভূপৃষ্ঠের নিচে আসলে লুকিয়ে আছে আরও একটা গোপন আর ভয়ঙ্কর জগৎ। আর সেই ভয়টা চাঁদের আলো নিভে গেলেই সত্যি হয়ে উঠত।
আর ঠিক তখনই সেই ভয়ঙ্কর সত্যটা বেরিয়ে এলো। মানবজাতি আসলে দুই ভাগে ভাগ হয়ে গেছে। ভূপৃষ্ঠের ওপরে থাকে এলয়, অতীতের সেই অলস অভিজাত শ্রেণীর বংশধর। আর মাটির নিচে ঘুটঘুটে অন্ধকারে বাস করে মর্লক, অতীতের শ্রমিক শ্রেণীর বংশধর। হাজার হাজার বছর ধরে মাটির নিচে থাকতে থাকতে ওরা এক নতুন ভয়ঙ্কর প্রজাতিতে পরিণত হয়েছে। আর জানেন ওদের খাবার কি? ওপরে থাকা ওই সুন্দর সরল অ্যালয়রা, হ্যাঁ, মর্লকরা ওদের পালন করে, ঠিক যেভাবে আমরা গবাদি পশু পালন করি।
এই ভয়ঙ্কর আবিষ্কারের পর টাইম ট্রাভেলার সিদ্ধান্ত নিলেন আরও দূরে যাবেন, একেবারে পৃথিবীর শেষ প্রান্তে।
এবার তিনি থামলেন 3 কোটি বছর পরের পৃথিবীতে। মানে এই সংখ্যাটা ঠিকমতো কল্পনা করাও কঠিন।
সেখানে মানবজাতির কোনো চিহ্নই আর বাকি ছিল না। কোনো শব্দ নেই, কোনো প্রাণের স্পন্দন নেই, শুধু এক হিমশীতল নিস্তব্ধ পৃথিবী। চারদিকে একেবারে কবরের মতো ভারী নীরবতা। এই অন্তিম ভবিষ্যতে সূর্যটা যেন মরে আসছে, একটা বিশাল লাল গোলক হয়ে আকাশে ঝুলছে। পৃথিবী প্রায় থেমে গেছে, আর তার তীরে ঘুরে বেড়াচ্ছে কিছু অদ্ভুত ভয়ঙ্কর চেহারার প্রাণী। মানবতা বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে।
তাহলে এই পুরো ভয়াবহ যাত্রার মানেটা কি দাঁড়ালো? কেন এইচ জি ওয়েলস ১৯ শতকে বসে আমাদের এই গল্পটা শুনিয়েছিলেন? কারণ যেমনটা আগেই বললাম, এটা শুধু একটা গল্প নয়, এটা একটা বার্তা। ওয়েলসের এই বার্তাটা তার সময়ের জন্য তো বটেই, আজকের দিনের জন্য ভয়ঙ্করভাবে সত্যি। প্রথমত, সমাজে ধনী আর গরিবের মধ্যে যদি চরম বিভেদ তৈরি হয়, তাহলে তা এক সময় দুজনকেই ধ্বংস করে দেয়। অভিজাতরা হয়ে পড়ে দুর্বল আর অসহায়, আর শ্রমিকরা হারিয়ে ফেলে তাদের মনুষ্যত্ব। দ্বিতীয়ত, সংগ্রাম আর চ্যালেঞ্জ ছাড়া জীবন আসলে মানবতাকে দুর্বল করে দেয়, তাকে নিখুঁত করে না। আর সবচেয়ে বড় শিক্ষা হল, প্রগতি কোনো নিশ্চিত ব্যাপার নয়। আমরা যদি সতর্ক না হই, তাহলে যে কোনো মুহূর্তে আবার বর্বরতার দিকে পিছিয়ে যেতে পারি।
আজ ১০০ বছরেরও বেশি সময় পর ওয়েলসের এই সতর্কবার্তাটা যেন আরও বেশি প্রাসঙ্গিক। যখন আমরা আমাদের নিজেদের সমাজের দিকে তাকাই, তখন এই প্রশ্নটাই সবচেয়ে বড় হয়ে সামনে আসে। আমরা কি নিজেদের অজান্তেই অ্যালোই আর মর্লকদের একটা পৃথিবী তৈরি করছি, নাকি এখনও আরও ভালো কিছু করার সুযোগ আমাদের হাতে আছে?